বাসুরকে ছোট ভাইয়ের বউ শ্বশুরের মতো মান্য করে, বড় মুরব্বী, কিন্তু বাসুর ছোট ভাইয়ের বউর প্রতি একটু মুগ্ধ হয়েছে, দেখতে ভালো লাগে আর কি, মন পড়ছে। তো বারবার তাকায়, ছোট ভাইয়ের বউ এটা টের পাইছে যে বাসুর তো আব্বার মতো জানলেও আমার দিকে তাকায়। তখন বড় করে ঘুমটা দেয়, শাড়ির পাত তো হইল আড়াই হাত, ঘুমটা দিয়ে সিধে যায়, পিঠটা উদম হয়। তখন বাসুর বলে যে এই ভালো, তুই চোখ ডেকে রাখ বড় করে ঘুমটা দিয়ে, আমি পেছনটাই দেখি না হয়। রাজনীতির মধ্যে এখন ছোট ভাইয়ের বউ আর বাসুরের ব্যাপার থাকবে না, দাদাগিরি থাকবে, যে যার উপর পারে মোড়লগিরি করবে। তার কানেক্টিভিটি ইম্পর্টেন্ট, সেই কানেক্টিভিটির জন্য এই যে বঙ্গোপসাগর আসতে তার ওদিক দিয়ে কত বেশি তো দূর না, কত বিশ বিশ বাইশ কিলোমিটার বা এরকম হতে পারে। তাহলে তার মা মোড়লগিরির জন্য একটা কিছু চাইবে না? চাইবে। তার সেভেন সিস্টার্সের গন্ডগোলের এখান থেকে যেন না যেতে পারে এটা চাইবেই। দশ ট্রাক অস্ত্রের ব্যাপারটা কি ঘটছে, কেন আসছে, কারা আনছে, তো এইগুলো আপনার পলিটিক্সের মধ্যে বিবেচনা। সেন্ট মার্টিন যে আমেরিকা নিয়ে যাবে, দিয়ে দেবে, কথা উঠছিল না, উঠতেছে। জিওপলিটিক জিও পলিটিক্যাল ইম্পর্টেন্সে বাংলাদেশটা একটা মোক্ষম স্থান। চায়না তার প্রভাবের জন্য এটা চাইবে, ইন্ডিয়া তার কর্তৃত্বের জন্য, নেতাগিরির জন্য এখানে এটা চাইবে, আমেরিকা এইখানে তার চায়নাকে ঠেকানো বা তার ভূ রাজনীতির মধ্যে মোড়লগিরি রাখার জন্য এগুলো চাইতেই পারে। তো এগুলো চাইলে আপনার ক্ষমতা থাকলে আপনি চাইবেন, কিছু করতে পারবেন, না হলে পারবেন না। আর নতজানু হইলে আপনি আপোষে চলবেন। কিছু জিনিস তো আছে আপোষে চলতে হয়, যে যেভাবে চলে। শেখ হাসিনা পালিয়ে গেছে, এটা আমার খুবই কষ্টকর লাগে। মরলে এখানে মরতো, পালায় কেন? মুখে বলছে না পালায় না, তাহলে পালাইলো কেন? আর পালাইবে যদি এটা বুঝলো না কেন? এরকম দশা হচ্ছে। তার মধ্যে আপনি দেখেন প্রথম ভাষণ দিল কে? এই আন্দোলনের পরে প্রথম ফেসে টেলিভিশনে কার কে আসলেন? সেনাপ্রধান আসলেন, ওয়াকারুজ্জামান সাহেব। তো উনি আসলেন, বললেন যে কার সাথে কথা হয়েছে সে সময়? জামাতের শফিক সাহেবের নাম বললেন, হেফাজতের মামুনের কথা বললেন, এদের সাথে কথা হয়েছে বলে উনি আসলেন। ওইখানে একটা প্রশ্ন রয়ে এলো, শেখ হাসিনাকে এখানে রাখার কোনো চিন্তাভাবনা ছিল কি না, রাখা হয় নাই কেন? অন্য অনেক নেতা তো কোথায় কোথায় নাকি ছিল, তাদেরকে পরে এখানে ছাড়ছে ওখানে ছাড়ছে, কাউরে লুঙ্গি পরাইয়া গামছা মাথায় দিয়ে এইভাবে এভাবে ধরছে। তাহলে শেখ হাসিনা এরকম জেল গেল কিভাবে? লিয়াজোটা কিভাবে হইলো, কোথায় গেল, কেন গেল? জামাত দেশপ্রেমিক কিনা এটা তো এদেশের জনগণ জানে। হ্যাঁ, জামাতের একটা কোয়ালিটি আছে, সেটা হইলো জামাত এত ডিসিপ্লিন যে তারা কমিউনিস্টের চাইতেও বেশি শৃঙ্খলা মানে চলে।
এক, আমি বায়তুল মুকাররমে বহু আগে জামাতের এক সমাবেশে আমার জানাশোনা একজনকে পাইলাম, ও রোকন ফোকন না ওদের কি আছে না, তখন ছাত্র শিবির আগে ছাত্র সংঘ, সেখানে ওরে দেখলাম বায়তুল মুকাররম পূর্ব পাশে লাঠিয়াতে গেটে দাঁড়ানো। আমি বললাম যে কিরে বাবা, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, এখন বায়তুল মুকাররমে জামাত হয়েছে, তুমি যাবে না নামাজ ফিলা? বলে যে আমার ডিউটি এখানে, আমাকে আরেকজন এসে রিলিফ দেবে, তারপরে যাই আমি নামাজ পড়ি। তো জামাত বলে যে জামাত সবসময় ফরজ না। আমি বলি, এটা কি বললাম? বলে যে মক্কা শরীফে যখন জামাত হয় তখন যারা নিরাপত্তার দায়িত্বে থাকে, এদের পুলিশ টুলিশ, এরা কি নামাজ পড়ে নাকি? জামাত কি সবসময় ফরজ? ওই নিরাপত্তা রাখি অন্যকে নামাজ পড়তে দেওয়া, সেটাও একটা ফরজ। জামাতের এই কঠোর ডিসিশন। আরেকটা জিনিস আমি দেখলাম, জামাতে যে আওয়ামী লীগের একবার খালেদা জিয়ার সমাবেশে আসার জন্য সব বন্দি করলো না, জামাতের লোকজন কেউ যদি জেলে যায়, আওয়ামী লীগ আলী বাজাদ এর লোক গেলেও তারা এত খোঁজ নেয় না, জামাত কিন্তু এটা করে। বরং আমি এক জামাত কর্মী জেলে ছিল তখন আড়াই মাস তিন মাস, তার মাকে জিজ্ঞেস করলাম তোমার উপার্জনক্ষম ছেলে জেলে পড়ে আছে, চলতেছ কিভাবে? একটা চমৎকার জবাব দিছে, বলে যে আমার ছেলেটা আরও ছয় মাস জেলে থাকুক, এক বছর থাকুক, আমি খুশি থাকবো। কারণ কি? বলে যে ছেলে উপার্জন করলে যা খেতাম যা পেতাম, এখন তো তার থেকে বেশি সুযোগ সুবিধা পাচ্ছি, সব কিছু তারা তার জন্য পাঠাইত। তো এখন এই জামাত তো এখন সুবিধা পাওয়ার জন্য যারা বলছে যে একাত্তরে আমরা ভুল করিনি, হুম, এটা বলছে না একাত্তরে আমরা ভুল করিনি, জামাতের নেতৃত্বের মধ্যে সততা আছে, কিন্তু দেশপ্রেম কতটুকু আছে সেটা পরবার। তা কারণ আমি নিজে তো খালেদা জিয়ার আমলে জামাতের দুই মন্ত্রীর পতাকা উড়ানো দেখছি, তাদের সাথে কাজ করেছি ক্যাবিনেট মিটিংয়ে, নিজে আমি এবং মুজাহিদ। এরা বাইরে কোনো মিটিং করতে গেলে অফিসিয়াল মিটিং যেটা করতো, ঠিক অফিসের পয়সায় অফিসের মিটিংটাই করতো, পরে তাদের কর্মীদের সাথে মিটিং করার সময় তারা অফিসের পয়সা খরচ করতো না, এটা পার্টির পয়সা খরচ করতো। কিন্তু আমাদের অন্য দলগুলো তো কর্মীর মিটিং করলেও এটা করলেও সরকারি পয়সার থেকে সবটা করে। এইগুলো তাদের কিছু গুণাবলী আছে, কিন্তু তাই বলে তারা দেশপ্রেমিক এবং সেটার সাথে ট্যাগ করে দিবে সেনাবাহিনীর সাথে। তো সেনাবাহিনী দেশপ্রেমিক তো, মার্শাল ল দিয়ে আসে তো দেশপ্রেমের জন্য আসে। বঙ্গবন্ধু হত্যা করে তো কতিপয় বিপদগামী বলুক যাই হোক, সে সেনাবাহিনী তো। জিয়াউর রহমানকে হত্যা করছে প্রেসিডেন্ট, সেও তো সেনাবাহিনী। আরেকজনকে হত্যা করছে সাত্তার, কয় যে সাত্তার তো মরে না, আরে সাত্তার নিঃসন্তান একা নিরীহ মানুষ, তারে সরাই দিলে সেটাও তো সে সেনাবাহিনী। তো তারা যদি এইসব কিছু সব মিলাইয়া দেশপ্রেমিক হয়, আবার দেশপ্রেমিক হইয়া পরে এসে পার্টি করে, হুম, দেশপ্রেমের জন্য তো আসলে মার্শাল ল দিয়ে মার্শাল ল ছেড়ে কিন্তু যাবে না, নিজে আবার পার্টি করছে বাজাদ, এর সাথে এসে পার্টি করছে জাতীয় পার্টি। হ্যাঁ, আবার এরা পরের অস্তিত্বের জন্য জামাতের সাথে আবার একজোট হয়।